10 টাকার বান্ডিলটা কত হবে খালা? মানে ১৭০০ টাকা দিতে হবে। আর এত বেশি কেন দাম? ও, এবার নতুন টাকা ছাপায়নি, তার মানে এরপরে কি শেখ মুজিবের ছবি বাদে টাকা আসবে মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আমরা আছি এখন বাংলাদেশ ব্যাংকের সামনে, একদমই সামনে, মানে এইটাই হচ্ছে বাংলাদেশ ব্যাংক, যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এইটাই। সো এখানে কিন্তু নতুন টাকা বিক্রি হয়। সো গুলিস্তান হচ্ছে নতুন টাকার সব থেকে বড় বাজার। তো কালকে আমি সেইখানে গিয়েছিলাম। তো মোটামুটি 10 টাকার যে বান্ডিলটা, মানে 1000 টাকা আপনার কিনতে হচ্ছে 1700 টাকা দিয়ে। তো এইখানে অনেক টাকার দোকান বসে, যদি দেখা হয়ে যায় তাহলে কিন্তু আমি আজকে রেটটা জেনে যাব। ওহো, এই তো টাকা, এই যে এখানে বিক্রি হচ্ছে। ও, টাকা আছে সব কিছু না? 10 টাকার বান্ডিলটা কত হবে খালা? মানে 1700 টাকা দিতে হবে। আর এটা তো অনেক বেশি, 20 টাকারটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আর না সেটা ঠিক আছে, কিন্তু আমি গুলিস্তানে কালকে নিয়ে আসছিলাম তো ওইখানে আর কি একটু কম নিছিল, এই জন্য বললাম। আর 50 টাকাটা কত? এটা ঠিক আছে। তাহলে আছে কি 10 টাকা, 20 টাকা, 50 টাকা আর 100 টাকা। না না, এক বান্ডিল নেবো না, সে কম নিতে পারবো না।
হ্যাঁ, 50 টাকা হাজার
মানে 1000 টাকা নিলে আপনার 50 টাকা বেশি দিতে হবে। 10 টাকাটা কি একটু কম হবে না? 10 টাকাটা?
দেন, আপনারা 20 টাকা কম,
না না, দাম বেশি তো।
50 টাকা বেশি।
তো বাংলাদেশ ব্যাংকের সামনে আসলাম কমে পাবো, এই জায়গাতে আরো বেশি। দেখি সামনে যাই একটু জিজ্ঞেস করি। খালা, 10 টাকার বান্ডিল কত? একটু কম নেওয়া যাবে না? একটাই? এই 10-20 টাকা তো আসলে কোনো ব্যাপার না। আর 200 টাকার বান্ডিল যদি 2000 টাকা নিই, এই সে 50 টাকারটা ভাঙা যাবে? 100 টাকা। না, 10 টাকাটা তাহলে নেওয়া যাবে না, অনেক বেশি। 1500 হবে না? এত বেশি কেন দাম? ও, এবার নতুন টাকা ছাপায়নি, তার মানে এরপরে কি শেখ মুজিবের ছবি বাদে টাকা আসবে মনে হয়, মনে হয় এই জন্য আর কি। আচ্ছা খালা, তাহলে আমি আসলে বাজেটটা এখন নেই তো, পরে আসতে হবে আবার। ঠিক আছে। তো বাংলাদেশ ব্যাংকের সামনেও যে রেট, গুলিস্তানেও একই ধরনের রেট। সো আমরা হচ্ছে নতুন টাকার বাজার সম্পর্কে একটু ধারণা নিলাম। অ্যান্ড এই টাকা দিয়েও কিন্তু মানুষ টাকা কিনতেছে অ্যান্ড টাকার ব্যবসা করতেছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশ ব্যাংক, এই যে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, তো বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন টাকা এবার ছাপায়নি, তারপরও যারা টাকা বিক্রি করে তাদের সবার কাছে নতুন টাকা আছে। তো এই জিনিসটা খুবই অ্যামাজিং। আমি জানি না এটা কেমনে সম্ভব, নতুন টাকা কি ওরা কিনে রাখছিল নাকি যা আসছিল সবই সিন্ডিকেটের হাতে সরকার তুলে দিল বা যারা দায়িত্বে আছে তারা তুলে দিল, সেটাও কিন্তু আমার একটা প্রশ্ন আপনাদের মাঝে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন যে নতুন টাকা যদি ছাপানো নাই হয়, টাকার বাজারে টাকা বিক্রি করে তাদের কাছে কিভাবে টাকাটা আসলো, এটাই আমার হচ্ছে বড় প্রশ্ন। আর কেন এত চড়া দামে টাকা বিক্রি হচ্ছে, এটা আসলে আইনে কি বলে, মানে আইনগতভাবে এটা আসলে ঠিক কিনা যে আমি ১০০০ টাকার এক বান্ডিল ১৭০০ টাকা বিক্রি করব, তাও হচ্ছে নতুন টাকা শুধুমাত্র। এটাই হচ্ছে কাহিনী। এই টাকা বিক্রি করা বা এই টাকা বিক্রি করার কোনো লাইসেন্স আছে কিনা? বাংলাদেশ ব্যাংকের সামনে যেটা হয়, মহিলারা বেশি টাকা বিক্রি করে, তো এইটা আসলে কোন ধরনের সিন্ডিকেটের মধ্যে পড়ছে? বিগত দিনে যে সরকার ছিল সবসময় সেই সরকারের দোষ দেওয়া হয়েছে, কিন্তু এখনের পরিস্থিতি কিন্তু অনেকটাই ভিন্ন। তো আমার কথা হচ্ছে, তাহলে এখনও এইভাবে এত বড় বড় সিন্ডিকেট সমাজে আছে, আর বা এটা কেন রায় দেওয়া হচ্ছে, বা এই ধরনের দায়িত্বে আছে তারা আসলে এটার কোনো ব্যবস্থা কেন নিচ্ছে না, বা এটা আসলে কতটা আইনসম্মত হচ্ছে, এটাই আপনাদের কাছে প্রশ্ন থাকলো। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন আসি, তাহলে আল্লাহ হাফেজ। আবারও সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।